হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজ সোমবার, তো সোমবারে আমরা আছি এখন নর্থ বেঙ্গল ডুয়ার্সে। তো যাচ্ছি এখন মহাকাল বাবার মন্দিরে পুজো করতে, দর্শন করতে। সঙ্গে মোমো আছে, সব আছে। দেখতে থাকুন Difficult Roy. হর হর মহাদেব। চায়ের গন্ধটা আমার যা লাগে না, সত্যি বলছি, বাই হার্ট হেভি লাগে। আহ, মুগ্ধ হয়ে যায়। এই চায়ের বাগান, চায়ের গন্ধ, এরকম ভিউ, ন্যাচারালিটি। ও হর হর মহাদেব। তো আমরা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি, আমাদের গাড়ি বাঘ বাচ্চা দৌড়াচ্ছে। আর একটু পরে মহাকাল মন্দিরে পৌঁছে যাব। এটা অবস্থিত লাটাগুড়িতে, লাটাগুড়ি জঙ্গল ফরেস্টে বাবা মহাকাল মন্দির। তো আমরা কিছুক্ষণের মধ্যে ওখানে পৌঁছে যাব। হর হর মহাদেব। এসে গেছি আমরা মহাকাল মন্দির, একদম মহাকাল মন্দির এসে গেছি। যাবো বাবার কাছে, গাড়ি রাখা হচ্ছে। তো আমরা মহাকাল মন্দিরে এসে গেছি। তো এই হচ্ছে বাবা মহাকাল। তো পুজো করব। তো খুব ভালো জায়গা, শান্ত জায়গা, নীরব, সুন্দর, ভালো লাগছে, পরিবেশটা খুব ভালো, পুরো জঙ্গলের মধ্যেখানে। তো একটু পরেই পুজো আর্চা করে এখান থেকে বেরাবো। দেখতে থাকুন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শ্রী মহাকাল মহারাজ। ঠিক আছে, সবার মাথায় একটু একটু করে জল দিয়ে দাও, ঠিক আছে? সবার মাথায় একটু একটু করে জল দিয়ে দাও। মানে বোতলগুলো নিয়ে নিবি।
বাবা ফুলের উপর দিয়ে,
দাও, ফুলের উপর দিয়ে অল্প অল্প দেখবো, মোমবাতি জ্বলছে, অল্প অল্প করে, যত ঠাকুর আছে দিয়ে দাও। হ্যাঁ, অল্প অল্প করে দাও, সবার মাথায় একটু একটু করে, যেখানে যেমন ইচ্ছা হয় সেখানে দাও। ঠিক আছে, দাও, কেউ না, ও কেউ না, ওটা যোগ, তুমি এ করো, তুমি দাও, তুমি জল দাও না, হ্যাঁ দাও, ব্যাস ব্যাস, ঠিক আছে। এদিকে যাও, এদিকে দাও।
এই দিকটা দিন।
কাঁচা জামা কাপড় কিন্তু খাওয়া জামা কাপড়। ওরম ভাবে ডালে না, আস্তে আস্তে করে ওরম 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 করে না, আস্তে আস্তে করে এরম করে নম শিবায় বলে বলে আস্তে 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 আস্তে। এইটা ঢালো, এইটা ঢালো, এইটা এইটা ফটোতে নয়, হ্যাঁ আস্তে আস্তে।
কেটে আবার বড়।
কেন দাঁড়া ওখানে, বাবার ওখানে এদিকে এদিকে তাকিয়ে তুই তাকা, দাও দাও মধুরা দাও, মানু বাবার দিকে, এদিকে আয়, বাবার এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ যা, এগো এগো সামনে এগো, ধর বাবাকে। হ্যাঁ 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 এদিকে দেখাও একবার, দুজনে ফটো তুলে দে তো বিঙ্গিতার মোবাইলে। দাঁড়া, এটা এটা ধরে নে, দাঁড়া আমি যাচ্ছি। হ্যাঁ ওই দিক থেকে দাঁড়া। সক্সটা পরে এলি।
তুমি একটু সামনে আসো।
এইদিকে সে বাজা, ভালো করে বাজা।
এখন পুজো হয়ে গেছে, বাবার পুজো হয়ে গেছে। আমরা আবার রিসোর্টের উদ্দেশ্যে রওনা দেবো।
টাকা দিকে।
ঘন জঙ্গল, সূর্য যায় যায়, ভেতরে রাত্রি হয়ে গেছে, দেখুন ভিউটা লাগবে।
এইদিকে দাঁড়াতো, মুখগুলো অন্ধকার হয়ে যাবে, আলো পাবে না।
আর চিকচিক চিকচিক করছে এখন, হেভি লাগে। জয় শ্রী মহাকাল মহা হর হর মহাদেব।